আচ্ছা, এই যে এখানে চারটা গাভী কিন্তু পজিশন করা আছে। এই প্রথম আমার জীবনে একসাথে চারটা গাভী দহন করতেছে। এই আগে দহন করেন না, ওই কোন আগে দহন করেন না।
তো কি অনুমতি দিছে নাই?
আচ্ছা, আমরা দেখবো যে সকালে কত লিটার এই চারটা গাভীর দুধ পাওয়া যায়। তো মাসুদ ভাই এখানে দহন চলুক, আমি লাইভে চলে যাই নাকি? একটু উঠে দেখান সবগুলো চারটা একবারে এক এক করে।
অবশ্যই
ওই মোটরটার কত কত লিটার বলছেন?
বালতিতে বালতিতে দশের উপরে ভাই হবে, এটা দশ বারো হবে, আর এটা বারো তেরো চোদ্দ পনেরো হবে, দশ কেজির উপরে বারো কেজি, হ্যাঁ পনেরো কেজি, ওটারও বারো তেরো।
ওইটার দুধ হবে দশটার উপরে, ওই কোনারটা। আচ্ছা, আর এইটা দাঁড়ান আগে না, পোলেটিটা হচ্ছে দশ কেজি, এটা এটার হবে হচ্ছে বারো কেজি বলছেন, আর ওই কালোটার হবে হচ্ছে পনেরো কেজি বলছেন। ঠিক আছে, দেখেন মিলছে নাকি? ওইটা হচ্ছে বারো তেরো। আচ্ছা, তো এখন দহন চলুক, আমি লাইভে চলে যাই, আপনারা ইউটিউবের দর্শকরা দেখতে থাকেন। এটা পনেরোটার কিন্তু ওইটা।
এক এক দুই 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 তিন
দুই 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 তিন, লাইভও চলতেছে, ইউটিউবের পাশাপাশি ভিডিও ধারণ করা হচ্ছে। দুই আর চার, এটা চার, চার হবে না মাসুদ ভাই, পনেরোটা হবে না।
চার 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 পাঁচ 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 পাঁচ
চার চার পাঁচ, এখন কাজ করে দেন। পাঁচ মানে দশটা হয়েছে, দশ পাঁচ দেন, বড় বড় দেন।
পাঁচ ছয় ছয়।
হ্যাঁ, ছয়। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনিশে জুন দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে খান Dairy farm, ঠিকানা পাবনা জেলার ফরিদপুর উপজেলার বেরহাউলিয়া গ্রামে। এই ফার্মের মালিক মাসুদ রানা ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে কিন্তু সবগুলো গেরস্ত বাড়ি বাড়ি থেকে কেনা, কিন্তু এই গাভীগুলো নিয়ে মাসুদ ভাই কাজ করে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলোর জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাওয়া যায়, বর্তমানে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। এবং মাসুদ ভাইয়ের কাছে তো মনে হয় আজকে পর্যাপ্ত পরিমাণে গাভীর কালেকশন আছে নাকি মাসুদ ভাই?
আসলে গরু আজকে থোয়ার জায়গা নাই ভাই,
দুই মিলে যদি একটু ক্যামেরা উপর করে দেখাই, ওই পাশেও কিন্তু এই পাশে যে কয়েকটা গরু, ওই পাশেও সেম গরু। কতগুলো গাভী আছে মাসুদ ভাইয়ের কাছে এখন?
বর্তমান আছে ভাই দশ এগারোটা আছে, আরো মার্কেটে রয়েছে পাঁচ সাতটা, বুঝছে কারণ থবো কোনে কন, আবহাওয়া খারাপ।
মানে বাইরে কেনাও আছে, জায়গা নাই মাসুদ ভাইয়ের। আচ্ছা মাসুদ ভাই, আমরা সরাসরি আজকের এই গাভীগুলো নিয়ে এই খান Dairy farm এর মালিক যে মাসুদ ভাই রয়েছে তার সঙ্গে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ খুব ভালো ভাই, বেচা কিনা আল্লাহর দয় খুব ভালো।
বেচা কেনা কেমন? আচ্ছা, এর আগের সপ্তাহ যে প্রতিবেদন দিয়েছিলাম বিক্রি হয়ে গেছে সব?
আসলে তো সবই বিক্রি হয়ে গেছে, কিছু গরু আছে সমস্যা নাই, কেবল বাচ্চা দিছে। আসলে মানুষ কি জানেন, আজকে পোলট্রি গরু বাচ্চা দিছে, আজকে কি দুধ দেখানো সম্ভব?
কোনোভাবেই সম্ভব না।
আপডেটে যে আজকে দুধ দেহা দেবো, আজকে লাইভ করবো, দুধ কাকে বলে দুধ দেহা দেবো।
আচ্ছা, দুধ মাপে মাপে দেখাবো নাকি?
অবশ্যই
আজকে কিন্তু সবচেয়ে বেশি দুধের গাভীর লাইভ হবে আজকে, ওনার চারটা দোয়াবো একসাথে।
অবশ্যই চার পাঁচটা যা কেনা হয়, যে কয়টা দোয়া চান, যে কয়টা লোক থাকে আজকে দোয়াবো।
আচ্ছা, মানে দোয়াবো বিক্রি করা হবে।
হ্যাঁ,
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মাসুদুর রানা, গ্রাম বেড়ালিয়া, থানা ফরিদপুর, জেলা পাবনা।
আচ্ছা, খান Dairy farm এর মালিক মাসুদ ভাইয়ের কালেকশন তো এলাকার কালেকশন নাকি?
সব গাড়িতে পারি ভাই।
আচ্ছা, একটাও কি হাটের গরু নাই?
না আটের গরু তো আমরা কিনি না, কিনিও না, মরবিরও চাই না।
আচ্ছা, মরতে চান না কেন? হাটের গরু কিনলে কেমন হবে?
কেন? কারণ আটের গরু শতকরা নিরানব্বই পার্সেন্ট ঝুঁকি থাকে ভাই, শতকরা নিরানব্বই পার্সেন্ট।
আচ্ছা,
আর গাড়ি তো নিয়ে আইছি আমার পাড়াইতে কিনছি, এনে এসে পাচ্ছি।
আচ্ছা
এখন কপাল যদি খারাপ হয় সেটা হলো আলাদা ব্যাপার।
আচ্ছা, তাছাড়া গরুগুলো ভালো।
অবশ্যই
সর্বনিম্ন কেমন দামের গাভী আছে
সর্বনিম্ন গাবু আছে আসলে তো ওর তিনশোর উপরে চাওয়া যায়, কিন্তু চাওয়া না।
আজকে?
আজকে আজকে যে
এরকম নাই সাথে বাচ্চা, পেটে বাচ্চা, দুধ, এরকম গাভী আছে কি আজকে?
আজকে পেটে বাচ্চা, আপনার দুধ আর বাচ্চা এটা দেখাবো। সোজা কথা আমার লাইফে ওরম বাচ্চা আমি পাইনি। আমি তো বহু আপডেট গরু কিনছি, গরু বেচছি।
আচ্ছা, এত বড় তলা বাচ্চারা আমি দেখাবো দর্শকদের।
আসলে জার্সি যাক কয় সর্বনিম্ন আপনার হলো ভাই সতেরো লিটার দেবো একশো পঁয়ষট্টি, তাও লাইভ দেওয়া দেবি কমপক্ষে বারো থেকে তেরো লিটার দুধ দেবি
তাহলে সর্বনিম্ন কত দাম? সত্তর লিটার দুধের গাভী মাত্র একশো পঁয়ষট্টি, আর উপরে তিনশোর উপরে।
একশো পঁয়ষট্টি, তিনশোর উপরে নাই ভাই, খানা খাই কয় লাভ নাই।
আপনি তো এর আগে বললেন তিনশোর উপরে, দুইশো আশি।
দুইশো দুইশো আশি দুইশো আশি দুইশো আশি, তারপরে আরো আরো ছাড় দিয়ে দেবো।
আচ্ছা, তো চলেন এক এক করে আজকে। আচ্ছা চলেন এক এক করে আজকে দেখি।
আজকে কমাবো খালি, আজকে কমাবো, যেরকম কিনা আছে সেরকম বেচবো।
আচ্ছা, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানা।
অবশ্যই
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। আজকে প্রথম যে আকর্ষণ, আকর্ষণটাই আগে দেখাচ্ছি, এটাই আজকের মূল আকর্ষণ।
অবশ্যই ভাই, মূল আকর্ষণ
সাথে বাচ্চা, পেটে বাচ্চা, দুধ এবং গাভী, একটা কিনলে চারটার অভাব পূরণ হবে।
অবশ্যই অবশ্যই।
কি জাতের গাভী এটা?
এটা ভাই জার্সি ফিজিয়ান
আচ্ছা, জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
মিক্সড, দাঁতে আপনার হলো চারটে, চার দাঁত।
দাঁতে কয়টা? চার দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা হলো এই আপনার হলো প্রথম বাচ্চা দিছে, এই এই বাচ্চা বাচ্চা এই যে
আচ্ছা, প্রথমের যে বাচ্চা, এই যে আগে বাচ্চার কালার দেখার আগে যে এইটা দেখেন, একটু ধরেন মামা, বাচ্চাকে একটু ধরেন।
কালার আনতে দে, জার্সি কাক কয় দে, এই যে জার্সি যাক কয়
আচ্ছা, এই দেখেন কি দেখা যায় ক্যামেরায়।
ভাই, জীবনে জার্সি আসলে আমি তো জার্সি। এই দেন বাছুরি বয়স আপনার হলো পাঁচ সাড়ে পাঁচ মাস।
বাছুরের বয়স কয় মাস? সাড়ে পাঁচ মাসের মতো।
হ্যাঁ,
আচ্ছা, এখন এর পেটে বাচ্চা আছে কত মাসের?
এটার বাচ্চা আছে আপনার হলো, আমার তো বিসির কার্ড দিয়ে দিছে
কতদিন দেখি কার্ডটা আমাদের দেন।
আপনার
এই কার্ড।
এই কাজ।
আচ্ছা, এই যে ব্রাকের বীজ দিছে না?
এটা হলো বাঘাবাড়ি এলাকার গরু তো, বুঝছেন, ফরিদপুর জেলা বাঘাবাড়ি
আচ্ছা, ব্রাকের বীজ দেওয়া হয়েছে, হলস্টেইন ফ্রিজিয়ান বীজ দিছে হান্ড্রেড।
হান্ড্রেড
আচ্ছা, বীজের টাকার কত, কত টাকার বীজ তাও দেওয়া আছে, এক হাজার টাকার বীজ দিছে।
এক হাজার টাকা দিয়েছিল
আচ্ছা, ডাক্তার দিছে হচ্ছে রুবেল।
রুবেল।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে বীজের কিন্তু তারিখ দেওয়া আছে, আমি আরেকবার দর্শকদের দেখাই, এক পাঁচ পঁচিশ, তার মানে আজকে হচ্ছে উনিশ তারিখ, এক মাস চোদ্দ দিন, এক মাস চোদ্দ দিন হলো বীজ দেওয়া আছে। এর মধ্যে তো বীজ আর নষ্ট হয় নাই নাকি?
না বীজ নষ্ট হয় না, এই কারণ কি জন্য এই গরু বেচতো না আসলে, এত সুন্দর জিনিস গরু বেচতো না। তার মেয়ের বিয়ে লাগে আমার বাড়ির কাছে, মানে বাঘাবাড়ি এলাকা মানে ফরিদপুর মানে আমার এলাকা, আমার এলাকারই গরু, মেয়ের বিয়ের লাগে গরুটা বেচছে।
হ্যাঁ। আচ্ছা, দুধ আছে কত লিটার?
দুধ আসছে আপনার হলো সতেরো লিটার ভাই, সতেরো লিটার লিগেল দুধ।
সতেরো লিটার। মুখ দিয়ে যা বের করবেন কিন্তু মিলাই দিতে হবে।
না ও ভাই, এটা কোনো এটা কোনো কথাই হবে না, কারণ কি জানি এ তো দুধের কোনো ঘাটতি নাই। এ আসবি কালা বাচ্চা হয়তো আপনার দুধ অবি পরে দুধ অবশ্যই এখানে বারো তেরো দুধ হবে একবারে।
আচ্ছা আচ্ছা, এখন আসলেই বোঝাই দেওয়া যাবে নাকি? এখন সকালে কত লিটার হবে এই পালানে? একবারে। আর বিকেলে?
বিকালে আপনার বারো তেরো হলে পাঁচ সাত তো বিকালবেলা আপডেট হবে অবশ্যই অবশ্যই সতেরোটা
আচ্ছা, অনায়াসে হবে ইনশাল্লাহ নাকি? এত টোটাল বোঝাই দিবেন হচ্ছে সতেরোটা। তো বড়ই পাঁচ মাসের বাচ্চা, পেটে দেড় মাসের বাচ্চা এবং গাভী, দাম চাচ্ছেন কত?
অবশ্যই। এটা এ দেন জাত কাক নেসটা কত সুন্দর। আর পোলিট্রি গরু এই এইটা বাচ্চা আর এইটা পেটে বাচ্চা আছে।
দাম চাচ্ছেন কত?
এটার দাম আসলে চাওয়া যায় কত দাম আমার হিসেবে বর্তমান দুইশো বিশ তিরিশ হবে, কিন্তু আসলে তো অত দাম চাওয়া নয়।
কত চাবেন
আপনি দর্শক জিতা দেন দেই, আপনি তালি হরেন দুইশো তিরিশ ভাই, দুইশো
আপনি বলেন, আগে দাম বলেন ছোট করে। দুশো তিরিশ।
এই বললেন বিশ, আবার এই তিরিশ, ভাঙে দেওয়া যায় না।
না বিশ তিরিশ বাইকে কোনোদিন প্রোগ্রাম একটা এই বাচ্চা দিলাম বেশি খাই সত্তর হাজার এমনই নিয়ে যাবি,
বাচ্চা আমি ভাঙে ভাঙে বোঝাই, হ্যাঁ বাচ্চার দাম মিনিমাম এখন ষাট হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা কিনা লাগবে।
ষাট হাজার টাকা দিয়ে আমার নিয়ে যাবি, অবশ্যই নিয়ে যাবি।
আচ্ছা, আর খালি গাভীটার দাম একশো চল্লিশের মতো পড়ে আছে।
আচ্ছা এটা সাড়ে পাঁচ মণ বডি আছে
একদম দিয়ে দেন, আপনি দিয়ে দেন
একদম ভাই দুই লক্ষ দশ হাজার টাকা দাম ফিক্সড।
দুইশো দশ ফিক্সড, সমান করে দেই,
সমান করে দিলি ভাই আমার খালি লবণ আর লস।
একদম দুইশো।
আসলে পাবি জীবনে, আসলে জীবনে কি পাবি না এটাই কর।
সাথে বাচ্চা, পেটে বাচ্চা, সতেরো লিটার দুধ, এটা চ্যালেঞ্জিং দাম। এবং যে বাচ্চা সাথে আছে না, এবং যে বাচ্চা সাথে আছে এই বাচ্চা হাটে বিক্রি করবে ষাট হাজার।
আচ্ছা এটা কি দেওয়ার প্রয়োজন আছে দর্শকদের? আচ্ছা এটা কি দর্শকদের দেওয়ার প্রয়োজন আছে? আর অবশ্যই লেখ, কিন্তু এই যাচাই বাছাই একশো পার্সেন্ট লেখ, কিন্তু বর্তমান যে অবস্থান দেখতেছে এটা আমার আমার মনে হয় যাচাই হয়ে গেলি এটা আর থাকবি না, না তাই থায় অবশ্যই।
অবশ্যই দেখে যাচাই বাছাই করে নেওয়ার প্রয়োজন আছে, থাকবে না। আচ্ছা, বুকিং দিয়ে যাচাই বাছাইয়ের জন্য চলে আসবেন। দাম হচ্ছে একদম দুইশো।
আসলে যা কইছেন এটা তো
যদি আমার আমার অনেক সময় বেশি হয়, আবার আপনাদের অনেক সময় কমাই দেই, বেশি মনে হলে নেওয়ার দরকার নেই। আর যাদের কাছে মনে হচ্ছে না শরীফ ভাই জিতাই দিছে, তারা বুকিং দিয়ে দুধ দেখতে চলে আসবে
কমে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা জিতবি। ওই গরুর দামই মানে আমার চেকে বেচলি দেড় লাখ টাকা দাম আছে।
এই গরুতে। আচ্ছা, আর এই যে চেক যদি ধরা পড়ে, এটা আপনি অনায়াসে জিতে যাচ্ছেন, আমি যে দাম দিছি, তাহলে দুইশো এক দাম।
অবশ্যই অবশ্যই একদম
চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখি। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। আসলে আজকে গরু বেশি, জায়গা কম, আর বাইরেও বৃষ্টি কেদর জন্য কিন্তু নেওয়া যাচ্ছে না।
অবশ্যই। আসলে ওয়েদারের লাগে কোনো কিছুই করা যাচ্ছে না।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা ভাই অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স আপনার চার দিয়া চার দাঁত, এ দুই নম্বর বাচ্চা, দুই নম্বর বাচ্চা।
বয়স কয় দাঁত? চার দাঁত। কত নম্বর বাচ্চা? দুই নম্বর বাচ্চা। আচ্ছা, সাথে কি বাচ্চা?
এটা আসছে এই বছর খালি ভাই বন দিচ্ছে খালি বকন বাচ্চা ভবিষ্যৎ।
বকন বাচ্চা। আচ্ছা, বাছুরটার বয়স কয় ঘন্টা?
এই কেবল গায়ে দিচ্ছে মনে কয় আপনি জোঙা এই তিন রাত তিনটে দিচ্ছে,
আচ্ছা, তার মানে সাত আট ঘন্টা বাচ্চার বয়স।
সাত আট ঘন্টা জন্মফুল ক্লিয়ার।
জন্মফুল ক্লিয়ার হয়ে গেছে। কতবার টানছেন?
টানছি ভাই দুইবার, বাচ্চাকে একবার খাওয়াইছি আর সকালবেলা একবার টেনে দিছি।
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা নিম্ন আপনার হলো বিশ বাই, উপরে দুই এক উপরে দুই এক লিটার যা থায় থাকবে, বিশটি গ্যারান্টি।
বিশ থেকে বিশটা গ্যারান্টি। দাম কত চাচ্ছেন?
এটা আসলে দাম তো চাওয়া যায় দুই লাখ বিশ, বিক্রির দাম আসলে দুই লাখ পাঁচ হাজার ভাই, দুশো পাঁচ ফিস্ট।
বিক্রির দাম দুইশো পাঁচ ফিক্সড। গরুগুলো বাইরে নিয়ে যায় দেখাতে পারলে দর্শক আসলে ভালো করে দেখতে পারতো, বুঝতো যে আসলে
আসলে আসলে ওয়েদার খারাপ, কি করা যায়, কিচ্ছু করার নাই।
কপাল খারাপ।
হ্যাঁ
দুইশো কত বললেন?
দুইশো পাঁচ ফিস দাম একদম দারবান।
একদম। একটু দারবার দেখান,
অবশ্যই
একটা একটা করে দেখান। এক,
দারবান ভাই, একশো একশো দারবান, ঠিক আছে,
দুই, আচ্ছা দুইবার টানা হয়েছে অলরেডি না? তিন, চারটা বাট মাশাআল্লাহ দেন, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
একশো একশো দারবান ভাই, একশো একশো।
দুধের গ্যারান্টি বিশটা, দাম দুইশো পাঁচ এক দাম।
দুধের গ্যারান্টি বিশটা একদম
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
অবশ্যই।
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা সুন্দর গাভী গরু নিয়ে আসলেন। এটা কিন্তু হেভি সুন্দর একটা গাভী, আসলে ভিতর থেকে কেমন দেখতেছে জানি না। এটার দাঁত কয়টা?
দাঁতে কয়টা?
এটা দাঁত হলো ভাই চারটে, দ্বিতীয় রাউন্ড বাচ্চা ভাই।
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
অবশ্যই প্রেগনেন্ট।
আচ্ছা, প্রেগনেন্ট আছে না? তবে গরু দেখে বোঝাই যাচ্ছে না দ্বিতীয় রাউন্ডের,
আসলে মানুষ বকন বলবি ভাই, বকন না বকন বললে কি ধরে পারবি কেউ?
সেটাই বলতেছি, বোঝা যাচ্ছে না।
প্রতারণা ব্যবসা খান dairy farm করে না।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা না?
দ্বিতীয় বাচ্চা, এটা টাইম আছে গাড়িস্থ হিসেবে আজকে পনেরো দিন আছে, পনেরো দিন।
কতদিন টাইম আছে? পনেরো দিন। একটু চামচোচা দেখান, এগুলো ভরবে?
এই যে দেন, এই যে, এই যে অবশ্যই ঠিক আছে, অবশ্যই।
আচ্ছা, এসব ভরে যাবে। আচ্ছা মাশাআল্লাহ। এগুলো কত লিটার দুধ মারছে প্রথমে?
এটার গাড়িস্থ আসলে এই গাড়িস্থটা বেন্টের সমস্যা লাগে গরুটা বেচছে, তাছাড়া বেচতো না। এই গাড়িস্থর দুধ দোয়াইছে হলো আপনার হলো ছাব্বিশ প্রথমে।
প্রথমে
আসলে ছাব্বিশ দুধ না দেয় বডিত কি কয়,
প্রথমে কি ছাব্বিশটা দুধ হয় ভাই?
এটা যে তলা, আপনি তো এখন পনেরো দিন টাইম আছে,
আচ্ছা, আপনি আমাদের গ্যারান্টি দেন, আপনি পঞ্চাশ লিটার দুধ দহন করেন সমস্যা নাই, কিন্তু আমাদের গ্যারান্টি দেন।
এটা গ্যারান্টি তো থাকবেই, এটা গ্যারান্টি থাকবে, আমি বেশি কব না তো, দুই লিটার বৃদ্ধি দেন, আঠাশটা, আঠাশটা গ্যারান্টি।
কত লিটার গ্যারান্টি? আঠাশটা। এই বিয়ানে আঠাশটা গ্যারান্টি। বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবো, সুযোগ আছে সারা বাংলাদেশের জন্য সুযোগ আছে নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই যেগুলো ভরে যাবে না, না বললে কিন্তু আঠাশটা হবে না মাসুদ ভাই।
এ ভাই এটার খালি দুধই বাড়াবে, যেমন বড় তো অবশ্যই ভরবি ভাই, অবশ্যই সারা বাংলাদেশ জানি পারবে।
ভরবে ইনশাল্লাহ। এখন জার্নি করবে সারা বাংলাদেশ। আঠাশটা দুধের গ্যারান্টি, দাম কত?
দাম আসলে দাম তো চালে তিনশোর উপরে, ওরম দাম চাবো না, দুই লাখ সত্তর হাজার টাকা দাম, দুইশো সত্তর।
কত? দুইশো সত্তর। দরদাম করার সুযোগ নাই?
না না না, দরদাম সুযোগ নাই। আসলে এইসব গরু তিনশোর উপরে বিক্রি হবে ডেলিভারি হলে
আচ্ছা, এখনকার দাম দুইশো সত্তর।
দুইশো সত্তর।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
অবশ্যই।
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসছেন। তিন না, এটা চার। তিন নম্বরই, চার নম্বর।
হ্যাঁ, না চার নাম্বার, চার নাম্বার।
আচ্ছা, চার নম্বর সিরিয়ালে একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের গাভী?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান বকন গরু,
বকন গরু দেখেও বোঝা যাচ্ছে। দাঁতে কয়টা?
এটা দাঁত হলো চারটে, চার দাঁত।
চার দাঁত। সবগুলোর সাথেই টাইগার বাচ্চা আছে, আমি দেখাই দেবো নাকি?
অবশ্যই আসলে যান দহন হবে সহন আপনি দেখবেন, সমস্যা নাই।
আচ্ছা, এটা কি প্রেগনেন্টটা বাচ্চা দেওয়া?
এটা বাচ্চা দিছে ভাই, এটা বাচ্চা দিছে না, গাদি ভাঙছে ভাই, এর গাদি আপডেট ছিল।
বাচ্চা দেওয়া, তবে ভাঙে নাই কিন্তু গরু। ভাঙ আরো ভালো ছিল। আচ্ছা, এখন কি বাচ্চা এর সাথে?
এটার বাচ্চা কি বাচ্চা বাবা? বকন বাচ্চা।
বকন বাচ্চা। আচ্ছা, বাচ্চা যখন দহন করি তখন দেখাই দেবো নাকি?
অবশ্যই অবশ্যই।
এটাও তো পানাবো নাকি?
এটা বানাবো না, তারপরেও দারবান এটা বানানো হবে না, না না না।
এটা পানানো হবে না। আর বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে হলো আপনার হলো ঈদের পর দিছে আজকে পাঁচ দিন।
পাঁচ দিন, এই জন্য পানানো যাচ্ছে না না?
না না না, বকন বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা? বকন বাচ্চা। আচ্ছা, এটা দুধের গ্যারান্টি কত লিটার?
এরা দুধ বিশের উপরে অলরেডি আপনার চোদ্দ পনেরোটা চলে আসে ভাই, বিশের উপরেই কইছি ভাই।
আচ্ছা, বিশের উপরে গ্যারান্টি দেওয়া যাবে।
এটা পোলট্রি গরু অত আপডেট কথা কোয়া যাবে না।
দাম কত? আচ্ছা, দাম কত?
এটার দাম চাওয়া হলো দুই লাখ পঞ্চাশ, ডিসকাউন্ট বিশ হাজার আজকে,
আচ্ছা, দুই লাখ পঞ্চাশ আর বিশ হাজার আছে হচ্ছে ডিসকাউন্ট, তাহলে দুই লাখ তিরিশ।
আজকে ডিসকাউন্ট। আবহাওয়া খারাপ, হ্যাঁ একবার অবশ্যই অবশ্যই।
বকন বাচ্চা, বিশ লিটার দুধ। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। ভাই, বাচ্চাগুলো সামনে দিয়ে দিয়েই দেখাই, ওভাবে কষ্ট হয়। আগের বাচ্চাটা কত সুন্দর বাচ্চা ছিল।
আচ্ছা দেখান ভাই। আসলে আমার এই বাচ্চা সম্পূর্ণ টাইগার বাচ্চা, আমাদের বাচ্চার কোনো কোড নাই।
আচ্ছা, এটার দাঁত কয়টা গাভীটার?
এটা দাঁত হলো চারটে ভাই, প্রথম বাচ্চা, এটা প্রথম বাচ্চা, এটা হলো বকন আইরি বাচ্চা, ষাঁড় বাচ্চা, হ্যাঁ টাইগার সাইজের বাচ্চাটা বয়স আজকে হলো আট নয় দিন, নয় দিন।
কত নম্বর বাচ্চা? প্রথম বাচ্চা এটাও। আচ্ছা, কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। এটা ষাঁড় বাচ্চা, এটাও কিন্তু টাইগার সাইজ বাচ্চা। আচ্ছা, বাচ্চাটার বয়স নয় দিন। দুধ তো মায়ের চলে আসার কথা,
হ্যাঁ, পোলিট্রি গরু ভাই দুধ ওভাবে আসে নাই ভাই।
কত লিটার আসছে
এটা দুধ আইছে আপনার চোদ্দ পনেরো আইছে
এই পর্যন্ত? দুধ কি বাড়বে?
দুধ ভাই। এই গরুর দুধ দুধ আঠারো উনিশ দুধ থাকবি।
গ্যারান্টি কত লিটার?
এটা আঠারোটা ভাই।
আঠারো লিটার গ্যারান্টি।
হ্যাঁ বিশ টাকা
আর আগেরটা বিশটা গ্যারান্টি, জোড়ায় আটত্রিশটা গ্যারান্টি দেওয়া যাবে এটা।
অবশ্যই দোয়া নিবি, আটত্রিশটা গ্যারান্টি দেবো কি সে দোয়া নিবি।
আচ্ছা, এখন এটাও এটাও দহন করবো না? না আচ্ছা, ওইগুলো দহন করবো।
না এটা দহন করবো না। হ্যাঁ হ্যাঁ, ওটা হলো চারটে দোয়াবো।
ওখানে কয়টা আছে? চারটা দেওয়াবো। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম আসলে চাওয়া যায় দুই লাখ তিরিশ হাজার, অত না বাবা, এটাও বিশ বিশ হাজার ডিসকাউন্ট, বিশ হাজার ডিসকাউন্ট, দশ হাজার দাম
কত? এটা দুইশো দশ এক দাম,
একদম। আঠারোটা দুধ গ্যারান্টি, আঠারোটা দুধ আমারটা বুঝে নিবি, গ্যারান্টি কিছু।
আঠারোটা দুধ, কোয়ালিটি বিএনএ গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি নাই
আচ্ছা, দুধের গাভীগুলো অবশ্যই আপনারা দহন করে করে কিনবেন।
অবশ্যই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন।
ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের মাসুদ ভাই?
এটা ভাই জার্সি আর মোশেল অস্ট্রেলিয়া যৌথ
জার্সি মসি অস্ট্রেলিয়া ক্রস, বিগ বডির একটা গাভী।
করস, বিগ বডির গবি।
দাঁতে কয়টা?
দাঁতে আপনার হলো চারটে, চার দাঁত, চার দাঁত, মোটা শিং মানে জন্ম শিং আবার ওর পলিটিতে এরকম বুঝছেন।
চার দাঁত। এত মোটা শিং, চার দাঁত। আচ্ছা, চার দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই, দুই নম্বর বাচ্চা।
দুই নম্বর বাচ্চা। কি বাচ্চা করলে?
এটা হলো বকন বাচ্চা ভাই, বকন বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা। দাঁত, দুধ, বাট সবগুলোরই তো গ্যারান্টি আছে।
অবশ্যই।
বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজকে ঈদের আগের দিন, আজকে বাছুরের বয়স হলো আপনার আট নয় দিন।
কেন ঈদের আগের দিন হলে আজকে আট নয় দিন বাচ্চার বয়স হবে কেন? ঈদ গেছে হচ্ছে সাত তারিখে, আজকে হচ্ছে উনিশ তারিখ, তাহলে হিসাব করেন বারো দিন বাচ্চার বয়স।
কয় তারিখ এটা? উনিশ তারিখ, বারো দিন বয়স।
আচ্ছা, দুধে তো গ্যারান্টি চলে আসার কথা,
দুধের গ্যারান্টি তো চলে আসছে, দুধ তো চলে আসছে অলরেডি।
কত লিটার চলে আসছে?
এখন বর্তমান দোয়াচ্ছে আসলে দুধ পঁচিশটি আইছে বুঝছেন, আইছে
পঁচিশটায় পর্যন্ত আসছে। এখন সকালবেলা দহন করলে কত লিটার হবে?
আপনার হলো পনেরো প্লাস।
পনেরোর উপরে।
হ্যাঁ, না হলে গরুওয়ালা গরু যে কিনবে তাকে দিয়ে দেবো আমি অবশ্যই।
না হলে এখন কিন্তু দহন করবো, এটা বুঝে শুনে কথা বলেন।
আমরা বোঝার বয়সটাই আসলে এটা তো আমরা পনেরো একটা নেই।
এখন দহন করবে পনেরো এক টানে, আর বিকেলে দশ।
এটা এটা গ্যারান্টি আপনার তিরিশের উপরে থাকার কথা।
গ্যারান্টি কত লিটার?
আসলে তো এর পয়সা এখন তো ভাঙে নাই। আর মানুষ একটা গরু একটা সিস্টেম হয় বুঝছেন, একটা গরুর সিস্টেম হয়।
মানে দুধ আসতে একটু কোনোটা সময় কম লাগে, বেশি লাগে। আচ্ছা, কত গ্যারান্টি কত?
এটা দুধ এখনো পরিপূর্ণ তিরিশের উপরে ভাই।
আপনার বুকে সাহস আছে কত? তিরিশের উপরে সাহস আছে।
হয়, আমি এখন আসলে পঁচিশটি দোয়া দেবো তার।
দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া যায় তিনশো বিশ, ওরম দাম চাও না ভাই, তিন লাখ বিশ ওরম দাম চাও না, দুই লক্ষ আশি একদম ঠিক।
কত? দুইশো আশি ফিক্সড, আর সুযোগ নাই।
না না না,
চলেন আমরা এটা দহন তো একসাথে দেখবো চারটা না?
অবশ্যই
আচ্ছা, এটাও কিন্তু দহন দেখবো, পরবর্তী গাভী আমরা দর্শকদের দেখাই।
অবশ্যই।
সাত নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বড় বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা ভাই জার্সি ফিজেন যৌথ মিক্স, দাঁতেও ছয়টা অবশ্যই।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড। দাঁতে কয়টা? খিল আছে। কত নম্বর বাচ্চা?
এটা দুই নম্বর বাচ্চা ভাই।
এটাও বেশ টাইগার সাইজ বাচ্চা।
টাইগার সাইজ বাচ্চা মানে কি, বাচ্চা যাক কয়।
আচ্ছা, বাচ্চা আলাদা করে বিক্রি করে খাওয়া যাবে।
আসলে কি বলবো, বাছুরের বয়স আজকে পঁচিশ দিন ভাই।
বছরের বয়স কয় মাস?
এই যে এই গরু হলো পরিপূর্ণ দুধ।
আচ্ছা,
আসলে দুধ কাকে বলে, আসলে বিশ পঁচিশ দিন তিরিশ দিন না গেলে দুধ বোঝা যায় না। এইটা হলো পরিপূর্ণ দুধ।
কত লিটার দুধ আছে?
এটা দুধ আছে, লিগেল দুধ আছে সতেরো।
এর সাথে বকন বাচ্চা, এর সাথেও কিন্তু সুন্দর পার্সেন্টের একটা বকন বাচ্চা, জার্সি ফ্রিজিয়ান যৌথ, ওটাও কিন্তু এটার গ্যারান্টি হচ্ছে সতেরো।
অবশ্যই অবশ্যই যৌথ সতেরোটা।
আজকে তো এটাই সবচেয়ে কম দাম নাকি?
কম দাম মানে কি, এটা যে নিবি তার হলো লাখি কপাল।
বোনাস বোনাস। এটার এখন দহন করলে কত লিটার হবে একবারে?
এটা বারো একবারে।
আচ্ছা, যদি বারো লিটারও দুধ থাকে জেনুইন, আমি সব বলি, সব বাদ দিয়ে যদি বারো তেরো লিটার দুধও থাকে তাও যে দামে দিচ্ছি,
এবার বাংলাদেশে যদি এই গরু যদি দুধ না দেয়, বাংলাদেশে কোনো গরু দুধ দেওয়ার মতো
হ্যাঁ তাহলে সতেরোটা দুধ একশো পঁয়ষট্টি দাম একদম না?
একদম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
অবশ্যই।
আট নম্বরে আজকের প্রতিবেদনের সর্বশেষ বিগ সাইজের একটা গাভী বাচ্চা সহ, এটাও কিন্তু দেখে খুব ইয়াং লাগতেছে।
এটা বকন গরু ভাই।
বকন গরু, কি জাতের?
হ্যাঁ, এটা হলো, এটা ফিজিয়ে নেব।
জার্সি একটু মিক্সড আছে মনে হয়। আমাদের এলাকার গরু কিন্তু বেশিরভাগই জার্সি মিক্স থাকে, এবং এই জার্সি মিক্স থাকার কারণে প্রতি বছর একটা বাচ্চা দেয়, দুধটা একটু ফ্যাট ভালো থাকে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, টেকসই হয় এক কথায়। এর সঙ্গে কি বাচ্চা?
এটার সাথে হলো বকন বাচ্চা ভাই।
এটাও বকন বাচ্চা, এটাও কিন্তু সুন্দর একটা বকন বাচ্চা আছে।
অবশ্যই।
বাছুরের বয়স
বছর বয়স ওই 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 একই দশ বারো দিন।
দশ থেকে বারো দিন, আর কাটার ভয় নাই ইনশাল্লাহ।
না, ও কাটার ভয় নাই, আসলে বহন গরু কাটার চার দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? চার দাঁত, বকনা বকন গাভী, বকন বাচ্চা। আচ্ছা, দুধ কত লিটার গ্যারান্টি?
এটা বেশির উপরে গ্যারান্টি ভাই।
আচ্ছা, দুধ পড়তেছে কেন?
দুধ আসলে এর তো পানি মরে নাই এভাবে, বুঝছেন, এভাবে ওর দুধের এটা পানি যায় নাই, কারণ আসলে
তোর বাচ্চাও সামনে দেওয়া হয়েছে তো। আচ্ছা, পানায় দিছে, আচ্ছা এই জন্য দুধ পড়তেছে নাকি?
অবশ্যই, কারণ এর বানটা যখন পানিটা মরে যাবে সেখান লরমা যাবে, সেখান দুধ একশো টাকা দুধও পড়বি না, সেখান দুধের এ তো পরিপূর্ণ দুধ আসে নাই ভাই।
আচ্ছা, এটার আচ্ছা কত লিটার গ্যারান্টি এটার?
এটার হলো আপনার হলো বিশের উপরে ভাই।
দাম কত?
এটার দাম চাওয়া দাম দুশো সত্তর, কিন্তু আসলে এই বহন গরু তো ওরম দাম চাবো না,
কত? ছোট করে একবারে বলে দেন।
দুইশো চল্লিশ হাজার টাকা দাম এটা।
দুই লাখ চল্লিশ। এটাও তো দহন দেখবো এখন না?
অবশ্যই এখন দশের উপরে থাকার কথা ভাই, কারণ বাচ্চা আপনি বাচ্চা খাওয়াইছি
কত লিটার দুধ হবে এখন? বারো দিন বাচ্চার বয়স, তাহলে এখন আর দুধ বাসা বাকি থাকবে কেন ভাই, বুঝলাম না।
আসলে বকন গরু, এটা তো আমরা গপ্প দিলে হয় না। আমি বিশটির নিচের কোনো আমি বকন গরু বিশ ওই বহন গরু বিশ দিনের নিচে ছাড়া কোনো পরিপূর্ণ দুধ ভাঙে না।
পরিপূর্ণ দুধ আসে না।
এর পয়সা ভাঙে নাই।
আচ্ছা,
আপনার দশ বারো দিন বয়স, আপনারা এসে যদি দুধ চান যে দুধ যেটা কইছে সেটা বুঝে দাও, তাই ক্ষমতা আছে। আসলে ক্ষমতা আছে, ইস্যু দিয়ে লাগাও ক্ষমতা আছে, আমার নাই।
দাম কত? দুইশো চল্লিশ। আচ্ছা, দুশো চল্লিশ।
হ্যাঁ
আচ্ছা, চলে আমরা গাভীগুলো আগে দহন দর্শকদের দেখাই।
অবশ্যই।
আচ্ছা, এই যে এখানে চারটা গাভী কিন্তু পজিশন করা আছে। এই প্রথম আমার জীবনে একসাথে চারটা গাভী দহন করতেছে। এই আগে দহন করেন না, ওই কোন আগে দহন করেন না।
তো কি অনুমতি দিছে নাই?
আচ্ছা, আমরা দেখবো যে সকালে কত লিটার এই চারটা গাভীর দুধ পাওয়া যায়। তো মাসুদ ভাই এখানে দহন চলুক, আমি লাইভে চলে যাই নাকি? একটু উঠে দেখান সবগুলো চারটা।
অবশ্যই।
একবারে এক এক করে। ওই মোড়টার কত কত লিটার বলছেন?
বালতিতে বালতিতে দশের উপরে ভাই হবে, এটা দশ বারো হবে, আর এটা বারো তেরো চোদ্দ পনেরো হবে, দশ কেজির উপরে বারো কেজি, হ্যাঁ পনেরো কেজি, ওটারও বারো তেরো।
ওইটার দুধ হবে দশটার উপরে ওই কোনারটা। আচ্ছা, আর এইটা দাঁড়ান আগে না, পোলেটিটা হচ্ছে দশ কেজি, এটা এটার হবে হচ্ছে বারো কেজি বলছেন, আর ওই কালোটার হবে হচ্ছে পনেরো কেজি বলছেন। ঠিক আছে, দেখেন মিলছে নাকি? ওইটা হচ্ছে বারো তেরো। আচ্ছা, তো এখন দহন চলুক, আমি লাইভে চলে যাই, আপনারা ইউটিউবের দর্শকরা দেখতে থাকেন। আচ্ছা
আমার কথা সরাসরি আসিয়ে এনে এক চুল, আমার কথা দুই লিটার কম হয়, এক চুল যদি বগি চগি থাকে সেইটা বলে না,
আচ্ছা আচ্ছা, বগি যোগি নাই, এই যে এক বালতি পুরা হয়েছে, বাচ্চার জন্য দুধ প্রায় কত কেজি রাখছে?
রাখি দেওয়া হলো
দুই কেজি নাই মামা, গল্প দিয়েন না, এক কেজি আছে।
এক কেজি। আচ্ছা এক কেজি থাকে আমরা একটু পর আমরা গরু আমার খাওয়াবো।
আচ্ছা আচ্ছা ভালো। আচ্ছা, এর মধ্যে অনেকেই কমেন্ট করছে এখানে কিন্তু ভাইয়ের মামার দুধ দহন করা, ভাবিটা দহন শেষ হয় নাই, ভাবিটা শেষ হয় নাই, শেষ করে দেন, ওটারও তো বাচ্চা আছে, বাচ্চা খাক।
আমি দেড় লাখ টাকা বাচ্চা খায়, বাচ্চা খায়, সব বাচ্চা খাই দাও, দুধ ছড়া দিও,
আচ্ছা, ভাবিটা শেষ করে দেন। আচ্ছা, ভাবিটা শেষ করে টান দেন, সাইড করেন, দেন ওটুকু ঢেলে দেন। হ্যাঁ রাখেন, ভাবিটা এখানে রাখেন, হ্যাঁ ঢেলে দেন, হ্যাঁ দেন ঢেলে।
ঢাল দেবো
আচ্ছা, এখানে হচ্ছে ভাবি যেটা দহন করছে ভাবিটার দুধ। আচ্ছা, দুইটা গেছে,
মাপ বলে ভাই, কারণ দুধ হলে লিটারে মাপ
মিটারে মাপবেন না, একটু আপনি সরেন, আপনাকে ফ্রেমে নেই। হ্যাঁ বলেন,
হচ্ছে, মিটার দিয়ে মাপ বলা হয়, কারণ আসলে মিটার আমাদের যে মিটারটা লইছে নষ্ট হয়েছে ভাই, তাছাড়া সহজ বুদ্ধি আমরা মিটার দিয়ে মাপতে আমার লিটার আছে, লিটার
তাহলে কি দিয়ে মাপবো? লিটার মানে মগ। আচ্ছা অবশ্যই তো দেখে তো অবশ্যই নিব। দেখি তুমি একটু ধরো, আমি একটু লাইভে দেখাই, ক্যামেরা নিচে করো, ক্যামেরায় দেখাই।
ওই বালতিটা মামা
আচ্ছা তুমি নিচু করো, আমি দেখাচ্ছি কোথায় আছে, কোথায় টুয়েলভ। আরে বাবা এটা একটু উঁচু উঁচু করে ধরো। হ্যাঁ এই যে টুয়েলভ, দেখা যায়, দেখা যায়, দেখা গেছে, ভিজে গেছে তো। আচ্ছা আমি দেখতেছি কিন্তু টুয়েলভ স্পষ্ট, এই যে আপনারা দেখা যায়, এই যে টুয়েলভ কিন্তু দেখেন, আমার ফেসবুক লাইভে দেখা গেছে। আচ্ছা ওটা নিয়ে আসেন, একটা একটা করে মাপি, আপনারা মাপেন, আমি তো মাপতে পারবো না, আমার হাতে তো লাইভ চলতেছে।
দাও, আমি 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 বিসমিল্লাহ করাই
এটা হচ্ছে পনেরোটা যেটা বলছেন, ফেনাগুলো আগে ভেঙে দেন, ভালো করে ভাঙেন, দুধের সাথে মিশান, ওই সব বালতিগুলো আগায় নিয়ে আসেন। আচ্ছা একটা একটা করে, যে সাতিয়া থানা থেকে, আমি সাতিয়া থেকে দেখছি আপনার ভিডিও সবসময় দেখি। আচ্ছা সাতিয়ার ভাই, এ তো আমার এলাকার ভাই। আচ্ছা রাজবাড়ি থেকে দেখছে রানা চৌধুরী, শাকিল ভাই আমার একটা গরু লাগবে ইনশাল্লাহ কিনতে পারবেন।
ভাই, মাপ দিলাম বিসমিল্লাহ করাই ভাই, ভাই ধরেন বিসমিল্লাহ।
হ্যাঁ বিসমিল্লাহ।
এক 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 দুই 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 তিন
এক, এটা পনেরোটার কিন্তু ওইটা। দুই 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 তিন, লাইভও চলতেছে, ইউটিউবের পাশাপাশি ভিডিও ধারণ করা হচ্ছে। দুই আর চার, এটা চার, চার হবে না মাসুদ ভাই, পনেরোটা হবে না।
চার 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 পাঁচ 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 পাঁচ
চার চার পাঁচ, এখন কাজ করে দেন, পাঁচ মানে দশটা হয়েছে, দশ পাঁচ দেন, বড় বড় দেন।
পাঁচ ছয় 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 ছয়।
হ্যাঁ ছয় ছয় ছয়, আচ্ছা সাতটা হয় নাই, মানে তাহলে সাত দুগুণ চোদ্দ, দেড় লিটার কম হয়েছে মাসুদ ভাই, সাড়ে তেরো লিটার দুধ হয়েছে।
এক লিটার কমেছে ভাই, দেড় লিটার কমেছে। আর এই কম ববি এখন আবার কারণে কমবে।
আচ্ছা
আর কোনটা আর কোনটা মাপবো তার
আচ্ছা এখন হচ্ছে ভাবিরটা কোনটা? ভাবির হচ্ছে বড় বালতি, ভাবিরটা বলছে বারো কেজি।
আমি না না নাই ভাবি,
দেখি ফেনাটা ভেঙে নেন। ভাবিরটা হচ্ছে একশো পঁয়ষট্টি যেটার দাম, ভাবিরটার দুধ মনে হচ্ছে মিলবে।
মিলবে না, কোনোটারই মিলবে না আজকে।
দেখি এক,
এক এক সকালে তো দুধ মিলে দেয়, আজকে না মিলে দেই।
হ্যাঁ দেখি দুই, না ভাবিরটা মিলবে, দুই তিন, ইনশাল্লাহ মিলবে।
দুই না মিলবে না, দুই তিন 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 কোনোটাই মিলবে না।
দেখি
তিন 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 ছয়
তিন তিন, ওই এক কেজি কম হবে হয়তো। তিন চার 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 পাঁচ, হ্যাঁ ভরে ভরে দেন পাঁচ।
চার চার তো চার দশটা সাড়ে দশ,
আচ্ছা ভাবিরটা তাহলে পাঁচ দুগুণ দশ, সাড়ে দশ, ভাবিরটারও দেড় কেজি কম।
দেড় কেজি কম, সব দেড় কেজি কম হবে
আচ্ছা আর একটা কোনটা দশ কেজি হইতে? সব দেড় কেজি করে কম হবে।
আজকে, দেড় কেজি
তাহলে এত সময় নষ্ট করে আমাদের দহন করার কি মানে ছিল?
না। এটা
আচ্ছা পড়েও গেছে দেখি এক, আচ্ছা একটু কমাই দিন যেটুকু পড়ে গেছে, এটার ফেনা কম হইছে।
এটা ফেরা নাই,
দুই, বেশি করে দিয়েন ভাই, মাপে কোনো সময় কারচুপি করা লাগে না। দুই তিন, তারপরে সাদা জিনিস, তিন চার, আচ্ছা এটা দশটা মিলছে, দশটা মিলছে, দেন ওটুকু জামাই দেন। আচ্ছা এটা একটু কম হয়েছে। আচ্ছা
আরে পানি অনেক পানি পানি ফুল পানি।
আচ্ছা আচ্ছা এটা এটাও দশটা কিন্তু হতে চাইছে, দেখি
এ দে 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 দশটা দেই, ও দশটা হবে ভাই।
হবে এটা ইনশাল্লাহ দশটা হবে।
হ্যাঁ দশটা হবে, দশটা হবে।
আচ্ছা এখন যে টাইম ওভার হয়ে গেছে সেটা নিয়ে কিছু বলবেন না।
দুধ ডালাই তো জানিস নে।
এক এক এক, দেখি চেঞ্জ হয়েছে আর একজন। হ্যাঁ দুই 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 তিন, চার চার,
ওই একটু কোমরে হবে,
এটার হাফ কেজির হাফ কেজির একটু কম কম হয়েছে।
ও ভাই দুধ জিনিস তো বানাতেন বাড়ায় তো এটা কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, এক কেজি কম হয়েছে একটা,
এখন
এরা যাইনি দোয়া দিলি পনেরোটা দুধই হইতো, কিন্তু বাছুরের রাইখে তো রাখা।
দেড় কেজি কম হয়েছে, পনেরোটাই তো। আচ্ছা মাসুদ ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Phone number zero one seven double five double seven চুরানব্বই চৌত্রিশ, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ, এটা তিন মুহূর্তে আছে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সেই সাথে।
ওয়ালাইকুম সালাম।